আহা, আচ্ছা, ফোন বারবার দিচ্ছি, সে ফোনের নাগাল নেই, খুঁজে পাচ্ছি না, এটা কি খবর? সারা বাড়ি খুঁজে হয়রান, লেচুর বাজার গেলাম, এদিক বেনের মোড়, সান্দিয়াপুর, এদিক খুঁজে টুজে আমি হয়রান। আজ এই গেছে কোটে কোনা, এই কোটে কোনা গেছে? হ্যাঁ? এ গোবিন্দ দা, তুই গেছিস কই? তোকে আমি তো খুঁজে পাচ্ছি না। এ গোবিন্দ দা, এ তুই গেছিস কোটে কোনা? তোকে তো খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, বেনের মোড় মুই খুঁজে টুজে হয়রান হয়ে গেলু। তুই গেলু কোটে? হ্যাঁ? কোটে গেলু? গোবিন্দ দা, কই গেলু কোটে তুই বাহে? হ্যাঁ? মোর বিয়ে নাগছে মানুষের বাড়িতে, বাড়িত মোর বিয়ে নাগছে, মুই এখন খরচ ফালা করা নাগে। হ্যাঁ? তুই কোটে? ও, তুই এটে বসে আছিস? হ্যাঁ? তোক তো খুঁজতে খুঁজতে মুই হয়রান হয়ে গেনু।
আরে, মোকে খুঁজতেছিস, কারণটা কি?
আরে, বেনের মোড়, লেচুর বাজার, সান্দিয়াপুর, এগুলা খুঁজি টুজি মুই হয়রান হয়ে গেনু, মোর বিয়ে নাগছে বাড়িত, মোর খরচ করা নাগে, হ্যাঁ? মোক তো যন্ত্রণার মধ্যে তুই ফেলে দিলু।
আরে ভাই, ফোনটা তো আমার কাছে নাই, ফোনটা তো আমি কাল রাখি আসছি, কিন্তু তুমি যে ফোন দিলে আমাকে তো সেটা বলতে হবে।
আরে ফোন দিদিস তো খালি ব্যস্ত দেখা দিছে, কয় দুঃখিত, সময় তো কয় দুঃখিত, সময় তো ব্যস্ত দেখায়। হ্যাঁ, মাথাটা ঠিক থাকে, কন তো এলা কথাটা, মাথা ঠিক থাকে? মোর নগদ নতুন বিয়ান মোর বাড়িত আসছে, এখন মোর বিয়ান সম্মান না করলে এ বিয়ান বাড়িত যাবো কি, ইয়ে কথাটা কবি, বিয়ের বাড়িত গেনু শখ করি।
মহা মুশকিলত পড়ি গেল, কত যন্ত্রণা, কি করি এগুলা? আমার যা ব্যস্ত, আমি এক জায়গায় তো না গেলেই নয় রে ভাই। কত এই কখন খরচ করে যাই?
তো হাটে তো খরচ করা লাগে তো।
কিছু খরচ টরচ কিছুই করেন নাই?
না, আরে খরচ করব না, মোর কাছে তো টাকা নাই রে ভাই, মোর কাছে টাকা নাই, আমি খরচটা করম কি দিয়ে? এদিক তো বিয়া নাগছে বাড়িত, কি দিয়ে খরচটা করম? হ্যাঁ?
মহা মুশকিল। কাল কিছু খরচ করেন নাই তাহলে?
না।
মাছ তো কিছুই কিনো নাই তুমি নাকি?
না, আগে কিছু করাই সম্ভব হয়নি।
কি কথা কয় ভাই? সাগাই দিছি ফোন, সাগাই আইসি বাড়িত।
হ্যাঁ?
আর অথচ একটা খরচও করেনি, এটা কি কথা তুমি কও?
মোর হাউসের বিয়ে নাগছে মোর। মুই খরচটা করম কেমন করি? টাকা নাই, পয়সা নাই। হ্যাঁ?
কি কথা শুনে লইলে কও? এটা একটা কথা হলো? হ্যাঁ। আচ্ছা, তাহলে চলো, এখন কি করি? বন্ধু মানুষ না গেলেও তো পারি না।
হ্যাঁ।
এখন যাওয়াই লাগে তাহলে।
হ্যাঁ, চলো।
আচ্ছা, তোমার খরচের কথা শুনি তো আমারও খরচের কথা কঠিন একটা মনে হয়ে গেল।
এ কি খরচ?
আমার শালি আজকে 3 দিন থেকে ফোন দেয়। মানে 3 দিন থেকে ও বলতেছে, "লেচু নিয়ে এসো, লেচু নিয়ে এসো।"
হ্যাঁ।
আমি কি লেচু নেব, কিন্তু এটাই আমি ভাবে চিনতে পারতেছি না।
ও, তুই সেটাই বুঝে পারছিস না। আরে, আমাদের লেচুর বাগানত একটা লেচু আছে, নাম হলো চায়না 3। ছুট্টি ছুট্টি বিচি, আর খালি টুকটুকা খালি খাওয়া, খালি মুখত দেওয়ার সাথে মনে হয় রসগোল্লা খাতেছি। কি এত সুন্দর সুস্বাদ, আর লেচু খুঁজে পাচ্ছিস না। চায়না 3, চায়না 3।
মানে চায়না 3?
হ্যাঁ, হ্যাঁ, এই জুলে জুলে বিচি, এই ছোট্ট ছোট্ট বিচি, আর খালি লিচুই খালি।
চায়না 3।
নাম চায়না 3।
মানে এই চায়না 3 লেচু শালির বাড়ি নিয়ে যেতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একটা লিচু খাইলে আর একটা খাবার চাবে, একটা খাইলে আর একটা খাবার চাবে।
আমার শালি কঠিন হাউসিয়ে, কিন্তু নেসু না তো নিয়ে গেলে আমার তো খুব সমস্যা। কিন্তু উনি কয়দিন থেকে বলতেছে নেসু, নেসু, নেসু নিয়ে, উনি ব্যস্ত হয়ে গেছে। হ্যাঁ। তো এখন চিন্তা করতেছি খালি নেসুই নিয়ে যাই, না আর কোনো মিষ্টি মন্ডা নিয়ে যাই। মিষ্টি লাগবে না নাকি? মিষ্টিও তো লাগবে।
লেচুর দিনও তুই ফলমূল নিয়ে যাবো, মিষ্টি আবার কি নিয়ে যাওয়া লাগে? আম আছে, কাঁঠাল আছে, লিচু আছে।
এ মাইয়ের নাম্বার দে তো।
কত কি আছে। ও, তো এখন তুই মিষ্টি নিয়ে যাওয়া লাগে।
ও, দাঁড়াও।
হ্যাঁ, চলো তাহলে যাই।
এখন কি করি, খরচটাই তো করা লাগবে।
হ্যাঁ।
ও দাদা, মাছটা দেখি এলেন, পাঙ্গাস মাছটা বড়, ওটা তো আরেকজন নিয়ে গেল, এখন কি হবে তোমার?
ও, এ দাদা, কি করনু? এ দাদা, মুই তো গেছি দাদা, মোর নতুন বিয়ান, মুই বড় একটা পাঙ্গাস মাছ মুই দেখি আসছনু দাদা। পাঙ্গাস মাছ, মুই, ধর, ধর, ধর।
কি হলো রে? কি হলো শালা?